দেখেন, কালকে যে ম্যাচটা হলো আয়ারল্যান্ড বনাম বাংলাদেশের দ্বিতীয় টি-20 ম্যাচ, এবং সেই ম্যাচে 171 রানের টপ করে বাংলাদেশ জিতবে এটা কিন্তু কখনো আশা করা যায় না, আশা করা ছিল না। কারণ আমাদের বাংলাদেশের ব্যাটিং দুর্দশা নেমেছে এখান থেকে মিনিমাম 3টা 4টা সিরিজ আগে থেকেই, যে ব্যাটিংয়ের পারফরমেন্স খুবই খারাপ। সেইখান থেকে যে এত সুন্দর একটা কামব্যাক করবে লিটন দা, এরই নাম লিটন দা, এরই নাম ক্যাপ্টেন। দেখেন সে কী দারুণ ক্যাপ্টেন করছে, দুটা দুটা রান আউট করছে, কি সুন্দর। কিন্তু একটা রান আউট সে করতে পারেনি, তার জন্য তার কত সমালোচনা আলোচনা। না, আমরা জাতি না এরকমই যে একটা প্লেয়ার কোনো কিছু একটা খারাপ হইলেই তার ছাড়তে আমরা দ্বিধা করি না, ঠিক আছে? মানে তার ধুয়ে দিতেই হবে। আমরা জনতাই এরকমই যে লিটন দা, যে আপনি খারাপ খেললে আপনার সমালোচনা হবে, আপনি ভালো খেললে আপনার প্রশংসা হবে। এটাই আমরা বাঙালিরা এরকমই, বুঝছেন? সো আপনি যেভাবে সুন্দর করে দলটারে বুঝাই দিয়েছেন যে কিভাবে দায়িত্ব নিতে হয়, কিভাবে দলটারে এগিয়ে নিয়ে যেতে হয়, সে সব কিছুই আপনি দেখাই দিয়েছেন। দেখেন, এবার বলি একটু যে আমাদের দল জেতার পিছনে তিনটা প্লেয়ারের কারণ আছে। প্রথমত ইমন, দ্বিতীয়ত লিটন দা এবং তৃতীয়ত সাইফুদ্দিন। দেখেন, প্রথমত ইমনের কথা কেন বলি, কারণ ওপেনিং ব্যাটসম্যান যখন 200 প্লাস স্ট্রাইক রেটে ব্যাট করে, তখন আমরা ধরেই নিতে পারি যে এত অল্প বলে যখন এত বেশি রান সংগ্রহ হচ্ছে, তখন অবশ্যই বাকিরা যে বলগুলো আছে সেগুলো থেকে কিছু না কিছু সীমিত রান করেই যাবে এবং সেখান থেকে আমরা দল একটা জয়ের দিকে নিয়ে যেতে পারি। আর সেটা দেখাই দিয়েছে ইমন। দেখবেন আয়ারল্যান্ডের ব্যাটসম্যানরা কিন্তু সেটাই করছিল যে প্রথম থেকে সে ধুমধাম করে মারতে শুরু করছিল। সেম এইরকমই যে পাওয়ার প্লের টাইমটা কাজে লাগাতে হবে, পাওয়ার প্লের টাইমটা ঠেকায় ঠেকায় কচ্ছপের মতো এগিয়ে নেওয়া না, তা পাওয়ার প্লেটা হবে বাঘের মতন দৌড় দেওয়া, যেটা ইমন দেখাই দিচ্ছে। এমনটাই হওয়া উচিত ছিল। ইমন দাঁড়াইছিল, তার সীমিত রান হলেও সে যেভাবে ব্যাট করছে দুর্দান্ত, দুর্দান্ত। এটা ভুল শট দিতে যে আউট হয়েছে, কিছু করার নাই, ব্যাড লাক। কিন্তু লিটন দা সে যে কীভাবে দাঁড়ালো, কি সুন্দরভাবে রানের গতি বাড়ালো, ওয়াও ওয়াও। এইরকম খেলাই লিটনদার কাছ থেকে আশা করি, এমন হাফ সেঞ্চুরি লিটনদার কাছ থেকে প্রত্যাশা করি, এমনটাই প্রত্যাশা ছিল। সো লাস্টে যে লিটন দা যখন পড়ে গেল, সাইফ যখন পড়ে গেল, তখন মনে হচ্ছে, তারপর তৌহিদ হৃদয় যখন পড়ে গেছিলো, তখন মনে হচ্ছিল যে এইবার মনে হয় শেষ, দলটা মনে হয় শেষ, আমরা মনে হয় জিততে পারবো না, জিততে জিততেও মনে হয় ঠকে যাবো না। ঠিক সেই মুহূর্তে সাইফুদ্দিন এসে আগুন ছড়ানো ব্যাটসম্যান, 4 ছক্কায় বাউন্ডারি, ওয়াও, জাস্ট অ্যামাজিং, মানে দেখার মতন, মানে মুগ্ধ করার মতন একটা খেলা কালকে দেখে গেছি। আমি চাই নেক্সট যে ম্যাচটা আছে সেটাও আমরা সিরিজ জিতবো, হোয়াইট ওয়াশ তো হচ্ছি না, সিরিজ জিতবো, এই লক্ষ্য নিয়ে বাংলাদেশ খেলবে এবং এমন ব্যাট বারবার আশা করি। এবং লিটনদার ফিরে আসা আমি চাই। লিটনদা, তুমি এক ম্যাচ খেলে যেন হারিয়ে যেও না, তুমি এইরকম খেলা বারবার খেলো, তোমার কাছ থেকে এমন খেলাই চাই। সমালোচকরা সমালোচনা করবে, ধুয়ে দাও, বাদ দাও, তুমি কারো ধার ধরো না, এটা আমি ভালো করেই জানি। তুমি হলে সাকিবের মতন কিছু লোক, ঠিক আছে? মানে সাকিব যেমন কারো ধার ধরতো না, তোমার ভিতরে সাকিবের কিছু গুণাবলী আমরা খুঁজে পাই। সো তুমি কারো ধার ধরো না, আর সমালোচকরা যাই খুব বলুক বলুক, তুমি তোমার কথায়, তুমি তোমার দায়িত্বে, তুমি তোমার কাজে এগিয়ে থাকবে, তুমি তোমার পারফরমেন্স দিয়ে টিকে থাকবে। সেলুট ভাই, এমন খেলাই বারবার তোমার কাছ থেকে আশা করি।